শেখ হাসিনা সেফ এক্সিট ছিল না বলেই তো ওনাকে পালাইতে হয়েছে, তাই না? তো এটা আবার সেফ এক্সিট বলবেন কিনা জানি না, বলতেও পারেন, কারণ তাদের হেলিকপ্টার ওখানে পৌঁছায় দেওয়া হয়েছে।
অবশ্যই সেফ এক্সিট।
হ্যাঁ, সেফ এক্সিট না, উনি তো আসতে পারছেন না। যাই হোক, তারপরে আপনার ঢাকা দক্ষিণের মেয়র,
পাবলিকের পাড়া খেয়ে মারা যেত। ও তো সামান্য হাঁস, এটা নিয়ে কথা বলেন, ও তো আর কারো ছাগল খায় নাই।
যেহেতু প্রশ্নটা উঠছে এবং যেহেতু নাহিদ ইসলাম এই প্রশ্নটা উঠিয়েছেন, আমি এটাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করছি। আমি মনে করি যে ক্ষমতা ছাড়া অন্ততপক্ষে পনেরো দিন এক মাস আগে সমস্ত উপদেষ্টা এবং এই সরকারের আমলে যারা নাকি দায়িত্ব পেয়েছেন, গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন, সকলের পাসপোর্ট সিজ করতে হবে।
মাসুদ কামাল ভাই যেই প্রস্তাব দিল যে পাসপোর্ট সিজ করে পনেরো দিন আগে বলতে হবে যে এদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে জমা দেন, এখন যদি এই কথা শুনে আজকে রাতে কোনো উপদেষ্টা হার্ট অ্যাটাক করে মারা যায় তার দায় কিন্তু মাসুদ কামাল ভাইয়ের।
সেফ এক্সিটটার প্রয়োজন হয় আসলে। শেখ হাসিনা সেফ এক্সিট ছিল না বলেই তো ওনাকে পালাইতে হয়েছে, তাই না? তো এটা আবার সেফ এক্সিট বলবেন কিনা জানি না, বলতেও পারেন, কারণ তাদের হেলিকপ্টার ওখানে পৌঁছায় দেওয়া হয়েছে।
অবশ্যই সেফ এক্সিট।
হ্যাঁ, সেফ এক্সিট না, উনি তো আসতে পারছেন না। যাই হোক, আচ্ছা, ও মারা যেত, মৃত্যুর হাত থেকে বাঁচাই দিছে।
পাবলিকের পাড়া খেয়ে মারা যেত।
তো যাই হোক, এই জন্য হয়তো কোনোদিন বিচার হতে পারে কে বাঁচাই দিল। তো আমি এইগুলি বলছি আর কি, যে মানুষ আসলে অভিযুক্ত তো হচ্ছেন, তো এখন যারা আছেন তাদের কাছে কিন্তু অনেকের অনেক রকম প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশাগুলি মানুষের তারা মেটাতে পারে নাই, অযোগ্যতার কারণেই হোক অথবা নানা ধরনের মানে আপনার দুর্নীতিপরায়ণ মনোভাবের কারণেই হোক অথবা ক্ষমতার অপব্যবহার করার মানসিকতার কারণেই হোক, তারা তো মেটাতে পারে নাই। আমি আমি এখানে দুটো কথা বলবো। একটা হলো নাহিদ ইসলাম যখন কথাগুলি বলেন তখন না উনি সুকৌশলে ওনার যে দুই সহকর্মী ওখানে আছেন তাদেরকে বাঁচিয়ে বলেন। আমি তো মনে করি যে সেফ এক্সিট যদি তালিকা করে, এক নম্বর তো তার সহকর্মী আসিফ মাহমুদ থাকবে।
কেন?
এই লোকটা যেখানেই হাত দিছে, যেখানে উনি বিতর্ক ছাড়া কোনো কাজ করতে পারে না। ধরেন আপনার এই যে সর্বশেষ আমরা পাপন সাহেবকে নিয়ে কত হাসাহাসি করছি না, এই ই নিয়ে ক্রিকেট বোর্ড নিয়ে কত পাপন সাহেবকে হাসি কত কিছু করছি, তখনও কিন্তু এরকম হয় নাই যে একটা বিরাট একটা অংশ তারা নির্বাচন থেকে নিজেদের নাম প্রত্যাহার করতেছে, এবং যারা প্রত্যাহার করছে এরা কিন্তু এলেবেলে কোনো লোক না কিন্তু। তো কেন আজকে দেখলাম বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল সাহেব, আমিনুল যে আগে জাতীয় ফুটবল দলের অধিনায়ক ছিল, উনি তো সরাসরি বললেন যে এই উপদেষ্টা ওই ভোটারদের ডেকে এনে ধমকাইছে, এইগুলো যদি না জিতে তাহলে হবে না। তো বাবা তুমি আসছো হলো গিয়া মানে ছয় মাসের জন্য, আর আছে মেয়াদ আছে আর পাঁচ মাস, তোমার এখনো এই সমস্ত কিছু তুমি দূর করতে পারো না। মানে স্বভাবগতভাবে উনি বিতর্ক তৈরি করার জন্য একজন পটু ব্যক্তি। এলজিআরডি মিনিস্ট্রি পাইছে, পাওয়ার পর মানে উনি ওনার থানায় যে পরিমাণ বরাদ্দ নিয়েছেন, এর অর্ধেক বরাদ্দ দেশের অন্তত পক্ষে দশটা জেলায় উনি মানে পাবেন না। অনেক জেলা আছে যেখানে নাকি চোদ্দ কোটি পনেরো কোটি টাকা গেছে, ওখানে দুইশো ত্রিশ কোটি নিয়েছেন ওনার একমাত্র একটা থানার জন্যই, একটা উপজেলার জন্যই। তো এই যে বিষয়গুলো, এই বিতর্কগুলো করতেছেন, তারপরে তো এই যে হাঁস, নীলা মার্কেট, ওয়েস্টিন, কত কিছু তো আমরা সব শুনলাম। উনি যখন এটা জবাব দিতে যান তখন আরো প্যাঁচ খেয়ে যায়। তারপরে আপনার ঢাকা দক্ষিণের মেয়র,
ও তো সামান্য হাঁস, এটা নিয়ে কথা বলেন, ও তো আর কারো ছাগল খায় নাই।
ঠিক আছে, ছাগল যারা খাইছে তারা তো খাইছে, একটা অন্য হিসাব। তো আমি এগুলি বলি যে এই যে বিতর্কগুলো, এদের থেকে বাঁচার জন্য কিন্তু এদের সেফ এক্সিটের দরকার হবে রে ভাই।
সেটা কি ধরনের হতে পারে?
এই যে যারা ক্ষমতা আগামীতে আসবে তাদের সঙ্গে লাইন দিবে, যারা ধরেন আগামীতে আমি যদি ধরে নিই বিএনপি ক্ষমতা আসবে, তাহলে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে লাইন দিবে, ভাই আমাকে সেভ করবেন কিন্তু। যেমন আগে যারা ছিল,
বিনিময়ে কি পাবেন?
বিনিময়ে কিছু লেনদেন তো আছে। আচ্ছা আপনি আমাকে বলেন, আগে যারা ছিল এই আওয়ামী লীগ আমলে, আওয়ামী লীগের অনেক মন্ত্রী কি এই সরকারের অনেক উপদেষ্টার সঙ্গে যোগাযোগ মেনটেন করে তাদের সহায় সম্পদ রক্ষা করতেছে না? করতেছে তো। এই যে দেখলাম ওই কয়দিন আগে যে যে আপনার ইয়ে কি এই যে বিপু সাহেব জ্বালানি মন্ত্রী ছিল যিনি, যাকে নাকি শেখ হাসিনার কেশিয়ার বলা হতো, ওনার প্রতিষ্ঠানকে কেউ কেউ রক্ষা করতেছে না, দেখলাম তো, নাম ধাম দেখলাম, কোনো প্রতিবাদ হয়েছে? হয় নাই তো। তো এইগুলি কি প্রশ্ন উঠবে না? সমস্ত কিছু প্রশ্ন উঠবে, কে কি করতেছে না করতেছে। এখনো তো অনেকে বলবে না, হয়তো যে সুবিধা নিতেছে বলার সুযোগ পাচ্ছে না। জাস্ট খালি ক্ষমতা থেকে নামতে দেন, দেখবেন বানের জলের মতো আপনাদের কাছে বিভিন্ন তথ্য ডকুমেন্ট আসতে থাকবে। তো আমি তো আমার একটা প্রস্তাব আছে, বুঝছেন? প্রস্তাবটা কি, এই দেশটাকে না সবাই মানে লুটপাট হয়ে একটাই বানায় নিছে, মানে চারণ ভূমি বানায় নিছে, যে আমরা এখান থেকে লুটপাট করবো, ওখানে আমি দ্বৈত নাগরিক আছি অথবা গ্রিন কার্ড আছে, ওখানে পাঠাবো, বাড়ি গাড়ি করবো, ওখানে থাকবে, তবে এখান থেকে লুটপাট শেষ আমি চলে যাব। এই হলো কি আমাদের পদ্ধতিটা। তো এইটা থামানোর জন্য আমি মনে করি, যেহেতু প্রশ্নটা উঠছে এবং যেহেতু নাহিদ ইসলাম এই প্রশ্নটা উঠিয়েছেন, আমি এটাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করছি। আমি মনে করি যে ক্ষমতা ছাড়া অন্ততপক্ষে পনেরো দিন এক মাস আগে সমস্ত উপদেষ্টা এবং এই সরকারের আমলে যারা নাকি দায়িত্ব পেয়েছেন, গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন, সকলের পাসপোর্ট সিজ করতে হবে। সিজ করে একটা জাজ করতে হবে, এটা একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন করতে হবে, করে তারা এই একজন একজনকে বলবে যে কার নামে কি অভিযোগ আছে, জাতির কাছে আহ্বান করবে, আপনারা দেন। সে অভিযোগগুলো তারা দেখবে, দ্রুত এদেরকে যাদেরটা দেখবে মুক্ত আছে পাসপোর্ট ব্যাক করবে, আপনার ইচ্ছা হলে থাকেন, যান আপনার ইচ্ছা। কিন্তু আমার কথা হলো কিন্তু ভাই, আমরা যেন আবার ওই অভিজ্ঞতা না হয় যে আমার টাকা নিয়ে বিদেশে বসে আরাম করে থাকবে। ভাই এই অভিজ্ঞতা আওয়ামী লীগে যারা গেছে, বিদেশ গেছে না অনেকগুলো, কেউ কষ্টে আছে বলেন আপনি? কেউ কষ্টে আছে? মহানন্দে আছে। তা আমি এই দৃশ্য রিপিটেশন এই এই স্বল্পকালীন সরকারের মধ্যে দেখতে চাই না, এবং আমার দেশের জন, আমাদের সম্পদ আমাদেরকে রক্ষা করতে হবে।
ধন্যবাদ ডক্টর সায়ন্ত। বিএনপি কি কাউকে সেফ এক্সিট দিচ্ছে?
মানে তার আগে হচ্ছে আমি একটা টেনশনে পড়ে গেছি যে আমাদের উপদেষ্টাদের নিয়ে। মাসুদ কামাল ভাই যেই প্রস্তাব দিল যে পাসপোর্ট সিজ করে পনেরো দিন আগে বলতে হবে যে এদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে জমা দেন, এখন যদি এই কথা শুনে আজকে রাতে কোনো উপদেষ্টা হার্ট অ্যাটাক করে মারা যায় তার দায় কিন্তু মাসুদ কামাল ভাইয়ের। কারণ এইরকম ভাবে ভয় ধরাইয়া দিবেন আপনি মানুষকে। বাংলাদেশে উপদেষ্টা হয়েছে তারা তো কিছু খাবেই, এটাই দেশের রেওয়াজ, খাইতে দেন যাইতে দেন।